तारे साजन मा मोरे सर्दी भाई ना तो है, निकले घर से बाहर ना बाल मारे। लेजी लेजी से हो रे लिपटे कंबल मा सोरे, हीटर मा दिन भर काटे बाल मारे। दिल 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 की दिल की ये सर्दी रे, कर दी कर दी हद कर दी रे, काहे बनाए बहाने मलम रे, कर दी कर दी हद कर दी रे। दिल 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 की दिल की ये सर्दी रे, कर दी कर दी हद कर दी रे, काहे बनाए बहाने मलम रे, कर दी कर दी हद कर दी रे। दिल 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 की दिल की दिल की ये सर्दी रे।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sakline Gohin চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের আমার ভিডিওর ইন্ট্রো দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে করতে যাচ্ছি পিকনিক। তো পিকনিক করার জন্য আমাদের প্রথমে দরকার হচ্ছে বাজার করার। তাই আমি এবং আমার ফ্রেন্ডরা মিলে চলে গেলাম প্রথমে বাজার করতে। আর আমরা যেহেতু বিরিয়ানি রান্না করব, তাই আমাদের প্রথমে দরকার পড়বে মুরগি। তো আমরা মুরগিটা কিনে নিলাম। মুরগি কেনা শেষে এখন হচ্ছে যাচ্ছি তরকারির দোকানে।
চলো।
তরি তরকারির দোকানে আমার বান্ধবী জিম গিয়ে দামাদর করে সব জিনিসপাতি কিনতে ব্যস্ত। আসলে আমাদের লিস্ট করা ছিল কি কি লাগবে, সে অনুযায়ী আমরা হচ্ছে কিনলাম। লিস্ট অনুযায়ী তরি তরকারি কেনা শেষ করে আমরা চলে গেলাম মুদিখানার দোকানে। মুদিখানার দোকানে গিয়ে বিরিয়ানি রান্নার জন্য যা যা প্রয়োজন সেগুলো কিনে নিলাম। সেগুলো কিনে নিয়ে আমি ওদের সাথে করে আমার বাসার দিকে রওনা দিলাম। বাসায় গিয়ে আমরা যার যার কাজে লেগে গেলাম। যেমন হচ্ছে পিএস সোলার দায়িত্ব নিয়েছে জিম এবং আরা, তারা পিএস সোলায় ব্যস্ত। আর এইদিকে আমার বন্ধু সোহাগ, সে হচ্ছে মাংস কাটায় ব্যস্ত। সে মাংস কাটা শেষ করে সবাইকে দেখাচ্ছে যে সে কত তাড়াতাড়ি পিঁয়াজ কাটতে পারে। সে পিঁয়াজ কেটেও সবাইকে দেখাইলো। আচ্ছা ঠিক আছে, তা বুঝলাম তুমি পারো। তো সবাই যার যার মতো কাজে ব্যস্ত, আমিও সবাইকে হেল্প করছি। আমরা আটজন বন্ধুরা মিলে পিকনিক করতেছি, যার মধ্যে আমরা পাঁচজন প্রথমে উপস্থিত ছিলাম, বাজারঘাট করছি, কাজকর্ম করছি। যেমন হচ্ছে আমি, সোহাগ, ইভা, আরা আর জিম। আর বাকি তিনজন হচ্ছে সাদিয়া, ইথিনা আর জহুরুল। তারা একটু লেট করে উপস্থিত হয়েছে।
এই যে এখন এ কাজ করতেছে,
সেরা রাঁধুনি।
জিমও বসে আছে। বর্তমানে ওরা কাজ করতেছে না, কিন্তু এর আগে যা কাজ করা সে করে নিয়েছে।
আমি অনেক কাজ করে ফেলছি, তাই এখন করতেছি।
অ্যাঞ্জেল সাদিয়াও আছে।
এই সেই মজা হবে নি মনে হচ্ছে। সেই আমার হাতে।
সেই সেই
জুড়ে গেল। টাকা, তুই এদিকে তাকা। ওটা ফার্স্টে আমি ম্যারিনেট করছি আর সোহাগ।
কোটা বাছা করার কাজ শেষ, এখন হচ্ছে রান্না করার সময়। সোহাগ এবং আরা তারা দুজন রান্না করায় ব্যস্ত। সোহাগ হচ্ছে প্রধান শেফ এবং বাদ বাকি সবাই হচ্ছে কম বেশি রান্না করতে সাহায্য করছে, তারা হচ্ছে সহকারী শেফ। বর্তমানে আরা হচ্ছে ভাজনাগুলো নাড়াচাড়া করতেছে, দেখতে পাচ্ছেন, এবং বাদবাকি সবাই হচ্ছে একটু বসে আড্ডা দিচ্ছে।
তো সবাই সমান সাইজ। হ্যাঁ, ইয়েস।
হাতে চাকু আছে, মেরে দেবে নি। চাকুটা চাকুটা রাখার পরে বলে, যাক বাবু, চাকুটা রাখার পরে।
করে।
আড্ডা দেওয়ার এক পর্যায়ে শুনলাম চিকেন ফ্রাই তৈরি হয়ে গেছে। চিকেন ফ্রাই তৈরি হয়ে সবার সামনে দেয়া মাত্রই সবাই খেয়ে শেষ করে দিল। একদম, একদম দেখুন প্লেট ফাঁকা, এত তাড়াতাড়ি তারা খেয়ে শেষ করছে। যাই হোক, ওই বিষয়ে আর না যাই, এখন রান্নার বিষয়ে চলে আসে। সো এদিকে হচ্ছে আরা আলু ভাজতেছে, যেহেতু বিরিয়ানির মধ্যে আলু দিব আমরা, এবং সোহাগ হচ্ছে মুরগির মাংস রান্না করতেছে। মুরগির মাংস এখন রান্না প্রায় শেষের দিকে, বিরিয়ানিতে দেওয়ার জন্য প্রায় প্রস্তুত। রান্না হতে থাক, আর এদিকে আমি আপনাকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, দেখুন।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
জাস্ট কিডিং, সে হচ্ছে তার মার সাথে কথা বলতেছিল, আপনারা অন্য কিছু মনে করেন না। যাই হোক, আমাদের বিরিয়ানির জন্য মাংস কষানো প্রায় শেষের দিকে, তাই আমরা বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। আর হালকা নাড়াচাড়া করতেছে সোহাগ। আর এই পর্যায়ে হচ্ছে একটু যে বিরিয়ানিতে বেরেস্তা দিয়ে দিতে হয় না পেঁয়াজের, সেটা তৈরি করা হচ্ছে। পাতিলে থেকেই তৈরি করা হচ্ছে, কড়াই যেহেতু অলরেডি মাংসটা একটা আছে। সাদে এইদিকে একটু নাড়াচাড়া করলো। অবশেষে আমাদের বিরিয়ানি রান্না করা শেষ। বিরিয়ানি থেকে অনেক সুন্দর স্মেল আসতেছিল এবং জিমকে টেস্ট করতে বললাম, সে টেস্ট করে জানালো যে বিরিয়ানিটা অনেক স্বাদ হয়েছে। এখন আমাদের সালাদগুলো রেডি করা ছিল, সেটা হচ্ছে নিয়ে গিয়ে আমরা যেখানে খাবো সেখানে নিয়ে যাচ্ছি। প্লাস আমার থাল, গ্লাস এবং যেগুলো দরকার সবগুলো নিয়ে গেলাম। এরপর সবাইকে ডাকা হলো এই রুমে, যাতে সবাই আমরা একসাথে বসে খেতে পারি। খাওয়ার টেবিলে বসে খেলে হয় কি, আমরা সবাই একসাথে খেতে পারতাম না, তাই একটা রুম ঠিক করলাম যে রুমে হচ্ছে আমরা সব একসাথে বসে খেতে পারি। এদিকে হচ্ছে সোহাগকে এক দায়িত্ব দিলাম যে তুই হচ্ছে সবার খাবার দাবার যেহেতু রান্না করছিস, তুই এখন দায়িত্ব বেড়ে বেড়ে সবাইকে দে। তাই সোহাগ কাজে লেগে গেল। সোহাগ কাজ করতেছে আর এদিকে আমার বান্ধবীরা সবাই বসে বসে নির্লজ্জকের মতো তাকায় তাকায় দেখতেছে যে কখন আমার খাবার আসবে। এদের লজ্জা শরম কিছুই নাই আসলে, কোনো কাজকর্ম করে না। যাই হোক, আমার বন্ধুটা অনেক খাটাখাটনি করতেছে, সে হচ্ছে সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আর এইদিকে আমিও নির্লজ্জকের মতো তার খাবারের জন্য অপেক্ষা করতেছি কখন সোহাগ আমাকে বেড়ে দিবে। যাই হোক, সোহাগ হচ্ছে আমাদের সবাইকে বেড়ে দেওয়ার পর আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া করতেছি আর গল্প গুজব করতেছি। এটাই আসলে পিকনিক করার একটা মজা।
খাওয়া দাওয়া শেষে এখন আমার বন্ধুরা সবাই বাসা যাওয়ার জন্য প্রস্তুত। তারা আম্মুর থেকে আর আমার বোনের থেকে বিদায় নিচ্ছে যে হচ্ছে আপু আর আন্টি আমরা চলে যাচ্ছি। কথাবার্তা শেষ করে সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিল। আমি ওদেরকে আগাই দিতে গেলাম, কারণ বাচ্চারা ভুলভাল রাস্তায় চলে গেলে আবার বাসায় খুঁজে পাবে না, তাই আগাই দিতে গেলাম। আজকের জন্য ভিডিওটা এইটুকুই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।